বাংলাদেশ আওয়ামী লীগ থেকে নৌকা হয়ে এমপি ইলেকশন করার জন্য প্রস্তুতি নিয়েছিলেন চিত্রনায়ক মাসুম পারভেজ রুবেল।
অ্যাকচুয়ালি ভাইয়া, রুবেল ভাইয়া একটা ভালো গুণ আছে, রাজনীতিক যেহেতু কথা বললেন আপনি, বললাম রুবেল ভাইয়া যদি নমিনেশন পেত অবশ্যই একটা ভালো ভূমিকা রাখতে পারতো আমার মনে হয়, উনি যদি নৌকার মাঝি হতো। হ্যাঁ, তো এখন যা যেটা হয়েছে, যারা পেয়েছে, আমরা চাই সবাই সবাই আমরা একসাথে থাকবো, সামনে দিয়ে রুবেল ভাই যেন নৌকার মাঝি হতে পারে, আমরা সেটা দোয়া করব।
এই সময়টা কেন হলো না? ওনার মধ্যে একজন সিনিয়র একজন আর্টিস্ট,
অ্যাকচুয়ালি হয়তো একটা গ্যাপ ছিল যতটুকু বুঝতেছি, কারণ এখানে তো রাজনৈতিক ব্যাপার, তো এখানে রুবেল ভাইয়ার এবং এটা কি কোনো গ্যাপ আছে কি না, এই সময়টা রাজনৈতিক মাঠটা খালি ছিল কি না, এখানে অনেকেই প্রতিদ্বন্দ্বিতা দাঁড়িয়ে গেছে, যে আপনারা দেখেছেন ঠিক না, এর মধ্যে সবাই কিন্তু ফিল্মেরও আছে কিছু, সেই ক্ষেত্রে হয়তো আমাদের মাননীয় মন্ত্রী যেটা মনে করেছে যে ওনাকে আমরা পরে দিব, সেটা হয়তো ভেবে এটা করেছে। আমার
রুবেল ভাইয়ের যে সমস্ত সিনেমার দর্শক ভক্ত তারা কিন্তু অনেক আশাবাদী ছিল যে রুবেল ভাই সংসদে একজন এমপি হবেন।
ইনশাল্লাহ রুবেল ভাই পারবে, কারণ আমরা দেখেছি যে ধৈর্য একটা আছে সবারই, যে আমরা যখন রুবেল ভাই আবার দাঁড়াবে নিশ্চয়ই নেক্সটে রুবেল ভাই আবার আসবে, আমি আশা রাখি।
উনি যদি এমপি হন তাহলে মিডিয়া অঙ্গনে বা ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য কি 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 মানে করতে পারবেন?
জি
বা
অবশ্যই রুবেল ভাইয়ের একটা বিশাল একটা ডিমান্ড আছে, রুবেল ভাই অনেক কিছু জানে, ওনারা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান। আমি সোহেল রানা ভাইকেও আপনার চিনি, উনিও অনেক ভালো ভালো ছবি করেছে বিগত দিন, আমরা ছোট থেকে ওনাদের ছবি দেখে বড় হয়েছি, ঠিক আছে। তো আমরা এখন মিডিয়া পরিচালনা করছি, আমরা জানি যে কি ভাইয়ারা কি করতে পারবে, ঠিক আছে। তো ওনাকে যদি কোনো দায়িত্ব দেওয়া হয় উনি অবশ্যই ডেফিনেটলি উনি উনি অবশ্যই ভালো করবে।
চলচ্চিত্র এবং ভাষণের অনেক উন্নয়ন উনি করতে পারবেন।
হ্যাঁ
আমরা কি আগে আগামীতে মানে পাবো এরকম আশাবান?
অবশ্যই পাবেন, কেন না, কারণ কি যাদের যোগ্যতা আছে তাদেরকে মানুষ ফিরে ফিরে পেতে চায়, ঠিক আছে, এটা সে যে যেটাই হোক।
ভাইয়া এইদিকে আমি একটু আপনার কাছে একটু জানতে চাই যে ফেরদৌস ভাই, রুবেল ভাই কিন্তু ফেরদৌস ভাই ফেরদৌস ভাই রুবেল ভাই কিন্তু অনেক সিনিয়র একজন আর্টিস্ট, কিন্তু ফেরদৌস ভাই কিন্তু সেটা এমপি ইলেকশন করার জন্য সেটা প্রধানমন্ত্রী কিন্তু নির্দেশনা দিয়েছে, কি বলার আছে?
জি জি এখানে কিছু বলার নেই, আমি আপনাকে বলেছি যে আমরা সবাই একসাথে নৌকার ভাইয়ারা নৌকার মাঝি হবে, আমরা আপনারা আমরা সবাই জনগণ এটার সাথে থাকবো। কিন্তু আমি তো আগেই বলেছি যে এটা ফেরদৌস ভাইকে হয়তো আমাদের মন্ত্রী আমাদের প্রধানমন্ত্রী দিয়েছে ভালোর জন্য, নেক্সট টাইম হয়তো চিন্তা ভাবনা করবে যে ঠিক আছে আমরা নেক্সট টাইম ওনাদেরকে দিব।
ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার সময় দেওয়ার জন্য, এবং দর্শকদেরকেও অনেক ধন্যবাদ, যেন রুবেল ভাইয়াদের নেক্সট টাইম আমরা অনেক ছবি বানিয়ে পারি এবং ওনাদের সাথে থাকতে পারি এবং পূর্বের ছবিগুলোর জন্য আমরা দেখতে পারি, সেই ব্যবস্থা করার জন্য। জি, আসসালামু আলাইকুম।
S Karate T V.